গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা। হ্যাঁ, সকালের জলখাবার বসিয়ে দিয়েছি ভাত, আর বড়মশাই চলে গেছে বাজারে, অশ্মি বসে পড়েছে পড়তে। তো ওয়েদার একদম আগের মতন ফিরে চলে এসেছে, একবারে রোদ সকাল থেকেই। তো সবাই নিজের নিজের কাজে বসে পড়েছি, যে যার নিজের নিজের কাজে। বড়মশাই বাজারে আসবে, খাবে, দোকানে যাবে। অশ্মি ঘুম থেকে উঠেছে, খেয়ে টেয়ে একেবারে পড়তে বসে পড়েছে। আমিও আমার কাজ অনেকটা গুছিয়ে নিয়েছি। তো চলো অবশ্যই আর কি কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সারাদিন প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো।
বললামই তো অনেকটা কাজ সেরে নিয়েছি। হ্যাঁ, এদিকে বরমশাই বাজার থেকে চলে এসেছিলো, আসার পরে আলুগুলো ভিজিয়ে রেখেছিলো। এই আলুগুলো ভিজিয়ে না রাখলে আলুর গায়ে যা দাগ থাকে সমস্ত সবজির গায়ে হয়ে গেছিলো, ওই জন্য সবজিগুলোও ধুয়ে নিয়েছিলাম। আর ফ্রিজে রাখলে ওইগুলোর গায়েও লেগে যাবে। তো এদিকে ধুয়ে নিয়ে এখানে ডিম এনেছে, ডিমটাও আমি ভেতরে রেখে দেবো বলে আমি রেডি করে রাখছিলাম। আর এদিকে নুন চিনি শরবত করে রেখেছি, বরমশাই জামা কাপড় কাচছে এসে খাবে বলে। তো এদিকে গোবিন্দভোগ চাল নিয়ে এসেছে, শেষ হয়ে গেছিলো, আমি আনতে বলেছিলাম, তাল শাঁসটা আমি বলিনি, আরও সবজিগুলোও আমি আনতে বলিনি। তো এখানে ফ্যান ভাত, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, ডিম সিদ্ধ সকালে করে নিয়েছি। সকালে তো তিনজন একসাথে খেতেই বসে পড়েছি।
কি খাচ্ছিস তুই? হ্যাঁ, ওরে বাপরে, ছাড়াতে দেরি আছে, তোর খেতে দেরি নেই। এতগুলো খেতে পারবি? হুম হুম, খা।
না, অতগুলো আম, লিচু অশ্মি কোনোটাই খাইনি, রেখে দিয়েছিল, আমরা দুজনেই খেয়েছিলাম। এরপর অশ্মি স্নান করে একেবারে বাবার সঙ্গে রেডি হয়ে বেরিয়ে গেল একেবারে নিমন্ত্রণ বাড়ি।
একেবারে দুপুরের খাবার খেতে বসে গেছি। হ্যাঁ, আজকে অশ্মি নেই, অশ্মিও নেই, অশ্মির বাবাও নেই, ওরা আজকে নিমন্ত্রণ বাড়ি খেতে গেছে। আমারও নিমন্ত্রণ ছিল, আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইনি। অশ্মি আর অশ্মির বাবা গেছে, তার জন্য আমি আমার পছন্দের মতন খাবার করে নিয়েছি। এই আলু সিদ্ধটাকে এই ডিমটা দিয়ে মাখবো, এটা পোলট্রির ডিম, এটা দেশি ডিম। আর এখানে পটল সিদ্ধ আছে, আলু সিদ্ধ। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে লবণ নিয়েছি। ঘিটা নেব না, কারণ ঘিটা খেতে ভালো লাগছে না। তো চলো, আমার প্রিয় খাবার আমি এটা আজকে খেয়ে নিই, কারণ ওরা থাকলে তো খাওয়া যায় না রোজ রোজ। আজকে ওরা নেই, এই সুযোগটা কি মিস করা যায়? একদমই না। তার জন্যই আমি নিয়ে নিয়েছি এটাই খাবারটা, আর আমার খুব পছন্দের খাবারটা।
আমি তো আলু সিদ্ধ আর পটল সিদ্ধ দিয়ে খেলাম। এদিকে অশ্মি দেখো কত কিছু দিয়ে খেয়েছে। আজ ঠাকুর বাড়ি খেতে গেছে বললামই তো, ঠাকুর বাড়িতে অনেক রকম প্রসাদ করে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ও আমাকে এসে বললো, মা তুমি কেন গেলে না, এত সুন্দর খাইয়েছে, খুব সুন্দর খাইয়েছে আজকে।
আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে অশ্মিও চলে এসেছে, অশ্মি অশ্মির বাবা দুজনেই খাওয়া দাওয়া করে চলে এসেছে। এত খাইয়েছে, এত খাইয়েছে বলছে আমার পেট পুরো ব্যথা হয়ে গেছে। তো কি খাইয়েছে বল?
ও কি খাইছে?
ভিডিও ভিডিও করেছি, সব ভুলে গেছি খেতে খেতে।
ও ভিডিও করেছে। দাদা ভালো লেগেছে তো খেতে? ও এখন এসি চালাবে, এখন খুব ব্যস্ত, গরম ধরে গেছে খেয়ে এসে, ওর জন্য জানলা দেওয়ার ব্যবস্থা করছে। এখন এসি চালাবে, এসি চালিয়ে এখন শুতে হবে। তো গরম করছে, সত্যি খুব গরমও করছে। এই যে আমি সাউন্ড শোনা যাবে না বলে পাখাটা বন্ধ করে দিলাম, ওরা এসে চালাবে বলে আমি আর চালাইনি। তো একটু শোবো, একটু রেস্ট নেবো। ওর বাবা চলে এসেছে, তো চলো আমরা একটু রেস্ট নিই, আবার ইভিনিংয়ে দেখা হবে। তো এখনকার মতন টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে অনেকক্ষণ হলো উঠে পড়েছি। উঠে পড়ার পর কিছু কাজ ছিল, সেগুলোও করা হয়ে গেছে। এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। বরমশাই অনেকক্ষণ দোকানে চলে গেছে, অশ্মি তো পড়তে বসে পড়েছে, আর আমি বসিয়ে ফেলেছি চা। হ্যাঁ, অশ্মি আজকে চা খাবে না, আমি একাই চা খাবো। তো তার জন্য তাড়াতাড়ি আর করছিলাম না, কারণ ও আজকে ঠাকুরবাড়ির প্রসাদ খেয়েছে, ও অনেক রকম দিয়ে প্রসাদ খেয়েছে, তো পেটটা যেন ভরে রয়েছে। ও বললো মা আমার কোনো খিদে নেই, আমি খাবো না, তুমি খেয়ে নাও যা। ও খাবে না, তার জন্য আমিও ভাবছিলাম আমি এখন যাব এখন যাব করে দেরি হয়ে গেল। তো এখন চা খাই আমি একটু, তারপরে আর পরে তোমাদের সাথে দেখা হবে।
এত প্রসাদ খেয়েছে যে ওদের রাত্রে খাওয়ার কোনো কথাই না, ওরা খেতেই পারবে না বলছে। ও বলছে খাবো না, ওর বাবাও বলছে খাবো না। তো কি করব, আমি বললাম অন্তত একটু করে মুড়ি খাও, মুড়ি খেলে অন্তত ভালো লাগবে ভাত টাত না খেয়ে। তার জন্য একটু সব রকম দিয়ে তরকারি বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে শশা কেটে নিয়েছি, শশা মুড়ি। তো অশ্মি পেঁয়াজ নেয়নি, আমি একটু পেঁয়াজ নিয়েছি, আমার বরমশাই একটু পেঁয়াজ নিয়েছে, অশ্মি তো পছন্দ করে না। যাই হোক, খুব সুন্দর লাগলো আজকের খাবারটাও খেতে।
খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট। হ্যাঁ, আজ আর রুটি ভাত কিচ্ছু না, জল ঢালা ভাত কিচ্ছু না, কারণ আজ তো আমি রান্নাই করিনি, সকালে আমি ভাত করেছিলাম, তাও ফ্যান ভাত। এদিকে অশ্মির শরীরটাও ভালো লাগছে না, বলছিল খেতে ইচ্ছে করছে না, সারা রাত আর না খাইয়ে তো রাখা যাবে না, সেই দুপুরে খেয়েছে, অনেকটা বেলা গেলেই খেয়েছে। তারপর ঠাকুর বাড়ির অনেক রকম তরকারি দেয় তো, ওই খেয়েই পেট ভরে গেছে। অনেকটা বেলাতে খেয়েছে, বরমশাই তো বললো খাবো না, তার জন্য মুড়ি করেছি বলে সবাই খেলো। তো মুড়ি করেছি বলে তো সবার খাওয়া হলো, তাই ভাবলাম আর আমিও মুড়ি খেয়ে নিই ওদের সাথে। তো ভালোই লাগলো একদিন, তো একদিনের জন্য খাওয়াই যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো এদিকে প্রচণ্ড গরম করছে, ফ্যানটা বন্ধ হয়ে আছে, পুরো ঘেমে গেছি। ছাদে যাব, অশ্মি আর বরমশাই ছাদে চলে গেছে, ছাদে যাব। এসির হাওয়া ফ্যানের হাওয়ার থেকে প্রাকৃতিক হাওয়া অনেক সুন্দর, সত্যিই অনেক সুন্দর। এখন এগারোটাও আজকে বাজেনি, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে নিলাম এই কারণে, অন্যদিন বাড়ি আসলে একটু বসে, বললো ছাদে যাবো, আমি ছাদের থেকে নেমে এসে খেতে ভালো লাগে না, ওর জন্য বললাম খেয়ে একেবারে ছাদে উঠবো। তো খেয়ে নিই, খেয়ে নিই না, খাওয়া হয়ে গেছে।
সমস্ত কিছু কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন ছাদে যাব, একটু বসবো, গল্প করবো, শোবো, তারপর ঘরে এসে ঘুম দেবো। তো এখন তো ঘুমের সময়ও হয়নি। তো চলো আমি এই ভিডিওটার বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিওয় দেখা হবে। তো গুড নাইট। আজকে আর রশ্মি নেই, রশ্মি চলে গেছে একেবারে ওপরে। আমি ভিডিওটা শেষ করলাম। গুড নাইট, টাটা আজকের মতন।